আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এক প্রবাসী ভাই আজকে অর্ডার করছে, এই মালগুলো তার জন্য তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সবগুলো তিনি ছাদ বাগানের জন্য আমাদের থেকে নিয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন একটি মিষ্টি তেঁতুল গাছ, জিও ব্যাগ সেট আপ নিয়েছে, কি সুন্দর একটা চারা। এই পাশে নিচে একটা সুপার ভাগো আনার, আনারে দেখতে পাচ্ছেন কি বড় চারা এবং কত পরিমাণে ফল ফুল ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল ধরে আছে আনারে। দেখতে পাচ্ছেন বিগ সাইজের চারা, জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য তিনি নিয়েছেন। এই পাশে দেখতে পাচ্ছেন একটি রামবুটান, কলমের rambutan, geo bag set up করা। এই যে কলমের সুন্দর একটি রামবুটান চারা নিচে। এই পাশে নিচে একটি মালটা, এই যে দেখতে পাচ্ছেন একটি বড় সাইজের মালটা চারা, প্রচুর পরিমাণে কিন্তু ফুল সহ। এই যে এই যে অলরেডি কিন্তু ফল চলে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন ফল চলে আসতেছে। এই পাশে নিচে একটি লটকন, এই যে দেখতে পাচ্ছেন লটকন। তারপরে নিচে মিষ্টি জলপাই, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, জলপাই কিন্তু অলরেডি ফুল চলে আসতেছে। এই যে এগুলো প্রত্যেকটি কিন্তু জিও ব্যাগ সেট আপ। এই পাশে নিচে একটি আমড়া দেখতে পাচ্ছেন, হাইব্রিড আমড়া যেটা, এই যে আমড়া কিন্তু অলরেডি ধরে আছে, এটা বারো মাসি প্লাস হচ্ছে এই যে এই পাশে দেখেন এই যে ফুল চলে আসছে, এই যে কত সুন্দর একটি চারা। এই পাশে নিচে আপনার গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল ফল ধরে আছে, এই যে প্রচুর পরিমাণে ফুল চলে আসতেছে। তো এগুলো থেকে মূলত ফল হবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে নিচে একটি অ্যাভোকাডো দেখতে পাচ্ছেন, অ্যাভোকাডো কত সুন্দর একটি চারা। এই পাশে আছে দেখতে পাচ্ছেন একটি সাদা জাম, এই যে ফুল সহ প্রচুর পরিমাণে কিন্তু ফুল চলে আসছে। এই যে আর আরেকটি আছে, এই যে এটা হচ্ছে লঙ্গান, থাই লঙ্গান নিচে যে দেখতে পাচ্ছেন ফুল সহকারে। তো এই সবগুলো চারা কিন্তু জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য ভাই অর্ডার করছে প্রবাস থেকে, তো তার বাসার ছাদ বাগানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ছাদ বাগানের জন্য সম্পূর্ণ রেডিমেড চারা। আমাদের কাছে কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে স্টক আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক আছে। হ্যাঁ, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো পৌঁছে দিই। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে প্যাকেটিং হবে, প্যাকেটিং করে সুন্দর করে আমরা কুরিয়ারের মাধ্যমে গাছগুলো ভাইয়ের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। তো যারা এই ধরনের গাছ খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ছাদ বাগানকে সুন্দর করে তুলতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সুন্দর সুন্দর কিছু গাছ আছে যেগুলো ছাদ বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ছাদ বাগানকে অনেক সুন্দর করে তুলবে। এই যে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।